আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি আর দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা মালাই সারস পিঠা বানিয়ে দেখাবো। সুজি দিয়ে আমরা অনেক রকম পিঠাই খেয়েছি, কিন্তু এই রকম করে মালাই সারস পিঠা বানালে খেতে দুর্দান্ত স্বাদের হয়, একদম নরম তুলতুলে মুখে লেগে থাকার মতো স্বাদের, আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। তারপরে দিয়ে দিচ্ছি ময়দা 1/4 কাপ, ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি বেকিং পাউডার হাফ চামচ, উঁচু করে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখন সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিব। তারপরে এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি, বড় সাইজের একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিব। তারপরে হালকা কুসুম পানি দিয়ে দিচ্ছি। 1 কাপ পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর ভালো করে ফেটিয়ে নিব। এখানে পানির পরিবর্তে আপনারা চাইলে হালকা কুসুম লিকুইড দুধও দিতে পারবেন। ঘি দিয়ে দিচ্ছে 1 চামচ। ঘি অবশ্যই দিবেন, ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। যারা ঘি পছন্দ করেন না তারা চাইলে তেলও দিতে পারেন। 1 কাপ পানি লাগেনি, এখানে সামান্য পানি বেঁচে গেছে। আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম 1 চামচ, সুন্দর ফ্লেভারের জন্য, ডিমের গন্ধ লাগবে না। ঢেকে রাখছি 10 মিনিট। 10 মিনিটে সুজি ফুলে গেছে। এখন আরেকটু নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আমি ছোট ছোট বাটি নিয়েছি আর কাপ কেকের মোল্ড নিয়েছি। এখন আমি ভালো করে ঘি ব্রাশ করে নিব, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। আপনারা যে কোনো পাত্রেই সেট করতে পারবেন, আবার চাইলে একটা বড় পাত্রেও সেট করতে পারবেন। সবগুলোতে ঘি ভালো করে ব্রাশ করে নিয়ে তারপরে আমি ব্যাটারগুলো তুলে নিচ্ছি। আর একদম ভরে দেওয়া যাবে না, একটু ফাঁকা রেখেই দিতে হবে। খুবই মজার এই পিঠাগুলো, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয় আর খুব সহজে কিন্তু বানানো হয়ে যায়। সবগুলোতে আমি তুলে নিয়েছি। এখন বাদাম কুচি দিয়ে দিচ্ছি উপর দিয়ে, তাহলে খেতে ভালো লাগবে আর দেখতে সুন্দর লাগবে। সবগুলোতে বাদাম কুচি দিয়ে আমি পানির ভাপে দিব। এর জন্য আগে থেকেই চুলে একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি, স্ট্রেনারে আমি একটা একটা করে বাটি বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি চুলার আঁচ হাই হিটে করে ঢেকে জাল করব 10 মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে।
10 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন পিঠাগুলো একদম ফুলে গেছে আর দেখতে কতটা মজার হয়েছে। এখন আমি কাঠিতে চেক করে দেখলাম হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে প্লেটে তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল মাত্র 10 মিনিটে সুজির পিঠা। আমি এখন এইরকম করে তুলে নিচ্ছি, খুব সহজে মোল্ড আউট হয়ে যাচ্ছে দেখুন, আর কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এইরকম করে বানিয়ে দেখবেন, এইরকম করেও খেতে পারবেন, আবার চাইলে মালাইয়ের মধ্যেও দিতে পারবেন। এখন আমি মালাই তৈরি করে নিব। এজন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1.5 কাপ। 3 কাপ দুধ জাল করে 1.5 কাপ করে নিয়েছি। এলাচি গুঁড়া সামান্য দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখানে 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। মালাইটা আরও ঘন হওয়ার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ, তাহলে মালাই ঘন হলে আরও খেতে বেশি টেস্টি হবে। ভালোভাবে বলক চলে আসছে। এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছে। পিঠাগুলো দিয়ে আমি একটা বলক তুলে নেব, বেশি জাল করার প্রয়োজন নাই, একটা বলক তুলে নিলেই হবে। ভালোভাবে একটা বলক চলে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, ঠান্ডা হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল হাফ কাপ সুজি আর হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে মালাই সারস পিঠা। এই পিঠাগুলো মুখে দেওয়ার সাথে সাথে মিলে যাবে, অনেক টেস্টি হয়। আমি কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে, মুখে লেগে থাকার মতো স্বাদ, এতটাই টেস্টি হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু এই পিঠা আর মাত্র 10 মিনিটে হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।